নারীরা প্রাচীনকাল থেকে বুকের সাপোর্টের জন্য কাপড়ের বিভিন্ন ধরন ব্যবহার করতেন। যেমন প্রাচীন গ্রিসে নারীরা বুকের চারপাশে ফ্যাব্রিক পেঁচিয়ে সাপোর্ট দেওয়ার জন্য স্ট্রফিয়ন নামে একটি কাপড় ব্যবহার করতেন। রোমান নারীরাও একই ধরনের স্তনবন্ধক ব্যবহার করতেন। তবে সেই সময়ের পোশাকগুলো মূলত ফ্যাশনের চেয়ে আরাম বা কার্যকারিতার দিকে বেশি ঝুঁকেছিল না। ষোলোশো থেকে উনিশশো শতাব্দী পর্যন্ত ইউরোপের নারীরা করসেট ব্যবহার করতেন, যা শরীরের একটি নির্দিষ্ট আকৃতি ধরে রাখার জন্য তৈরি করা হয়েছিল। করসেট বুক থেকে কোমর পর্যন্ত ঢেকে থাকত এবং এটি এবং নারীর শরীরকে আকৃতির মধ্যে বাধ্য করত। করসেটগুলো ছিল খুবই আঁটসাঁট, শ্বাসকষ্টের কারণ হতো এবং আরামদায়ক ছিল না। আধুনিক ব্রায়ের ধারণাটি শুরু হয় উনিশশো শতাব্দীর শেষের দিকে, বিংশ শতাব্দীর শুরুর দিকে। আঠারোশো উননব্বই সালে ফরাসি ডিজাইনার হারমিনি কাডল প্রথম একটি পোশাক ডিজাইন করেন, যা করসেটের উপরের অংশটিকে আলাদা করে বুকের সাপোর্ট দেওয়ার জন্য তৈরি করা হয়। এটি আধুনিক ব্রা এর পূর্বসূরি হিসেবে বিবেচিত হয়। উনিশশো চোদ্দ সালে আমেরিকান উদ্ভাবক মেরি ফেলপস জ্যাকব আধুনিক ব্রা এর একটি গুরুত্বপূর্ণ সংস্করণ তৈরি করেন। তিনি করসেটের পরিবর্তে দুটি রুমাল এবং ফিতা দিয়ে সাপোর্টিভ পোশাক তৈরি করেন, যা পরে ব্রা হিসেবে পরিচিত হয়। সেই সময়ে এটি একটি বিপ্লবী উদ্ভাবন ছিল, কারণ এটি নারীদেরকে একটি হালকা, আরামদায়ক বিকল্প প্রদান করেছিল করসেটের পরিবর্তে। মূলত ফরাসি শব্দ ব্রাসিয়ার থেকে ব্রা শব্দটির উদ্ভব হয়, যার অর্থ বুকের উপরের অংশের জন্য সাপোর্টিং পোশাক। পরবর্তীতে এর সংক্ষিপ্ত হয়ে ব্রা হিসেবে পরিচিতি লাভ করে। উনিশশো তিরিশ এর দশকে ব্রা এর বাণিজ্যিক উৎপাদন শুরু হয় এবং এটি বিশ্বজুড়ে নারীদের পোশাকে একটি সাধারণ আইটেম হয়ে ওঠে।